অনুব্রত মণ্ডলের গ্রেপ্তার দাবিতে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বে রণক্ষেত্র করুণাময়ী মোড়। অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে আয়োজিত বিক্ষোভ কর্মসূচি মঙ্গলবার করুণাময়ী মোড়ে রণক্ষেত্রের চেহারা নেয়। বিজেপির অন্তর্দ্বন্দ্ব চরমে পৌঁছে দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি ও মারপিটের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জেলা মণ্ডল সভাপতি অতীশ দীপঙ্কর দত্ত, জেলা যুব মোর্চার সম্পাদিকা শম্পা দেবনাথ এবং প্রশান্ত দেবনাথকে মারধর করা হয়। অভিযোগের আঙ্গুল পীযূষ কানোরিয়ার নেতৃত্বাধীন গোষ্ঠীর দিকে। ঘটনাস্থলে বিশৃঙ্খলা সৃষ্টি হলে পুলিশ হস্তক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিজেপির অন্দরের এই গোষ্ঠী কোন্দলে রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ বিষয়ে জেলা বিজেপি নেতৃত্বের তরফে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি।
নিজেকে তৃণমূলের মদতে পার্টি চালানো দেখাচ্ছে। আপনি দেখুন এত কটা ছেলে এখানে কি হলো আপনি দেখেছেন, আপনাদের চোখের সামনে হয়েছে। এটা আমাদের দলীয়, শুনুন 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 আগে শুনেন, এটা আমাদের দলীয় ব্যাপার, আমরা এটা দলের মধ্যে মিটিয়ে নেব।
কি নিয়ে সমস্যাটা কি নিয়ে?
এসব আপনাদের কোনো ফ্যাক্টর না, এরমভাবে আপনারা ভাববেন না।
ওই যে এখনো বলছে
প্রকাশ্যে যে ঝামেলা হচ্ছে, প্রকাশ্যে দলের মধ্যে দলের
আরে যখন দল বাড়ে, যখন দল বৃদ্ধি হয়, তখন তার বিস্তার হয়, এরম ভাবলে হবে না।
বলছে আপনি নাকি তৃণমূলের লোক নিয়ে এসেছেন,
এখানে যারা আছে সকলরা পার্টির মেম্বার, সকলরা পার্টির অ্যাক্টিভ মেম্বার। এটা বলার জন্য কেউ কিছু বলতে পারে, সেটা মেনে নেওয়া যায় না।
কেন করলো এরকম মনে হচ্ছে ওনারা?
এখন ওনার মনে হতেই পারে যে উনি এককভাবে পার্টিটা চালাবেন, সেটা আমাদের কিছু বলার নেই
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে
একদম।
জড়ো হয়েছিলেন করুণাময়ীতে, কেন?
আমরা জড়ো হয়েছিলাম অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা হচ্ছে না, তার আগে জড়ো হয়েছিলাম আমরা।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে এই যে নিজেদের মধ্যে ঝামেলা, অশান্তি, মারামারি, কী করে বুঝবো?
কেন তো তৃণমূল বিজেপি করে, আপনারাও তো বিজেপি আছে, কেন এই ধরনের ঘটনা?
আমাকে তো কিছুদিন আগে হ্যাসেল করেছে, আজকেও মারলো। দেখুন, দেখতে পাচ্ছেন মেরে পুরো মাথা ফাথা ফুলিয়ে দিয়েছে। কেন করছে এখন আমি কী করে বলবো দাদা? আমি দলে একজন অনুগত সৈনিক।
হঠাৎ করে বিজেপিরই নিজেদের মধ্যে গোষ্ঠী দ্বন্দ্ব দেখা গেছে।
গোষ্ঠীদ্বন্দ্ব না, এরা হচ্ছে তৃণমূলের আশ্রিত গুন্ডা বাহিনী এরা, ঠিক আছে?
কারা এরা, কারা?
এই যে পীযূষ কানিয়ারের লোকরা, ঠিক আছে?
আচ্ছা,
আজকে অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা হচ্ছে না কেন? এই আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, আজকে ওরা বাইরে থেকে লোকবল নিয়ে এসে আজকে আমাদেরকে বলছে এই প্রোগ্রাম করা যাবে না। কেন করা যাবে না?
আপনার নাম?
আমার নাম পার্থ বর, Yuva Morcha general secretary.
আপনি যুব মোর্চা?
General secretary.
আর আপনি?
আমার বিধাননগর মণ্ডল 4-এর প্রেসিডেন্ট অতীশ দেবঙ্গ দত্ত।
আগামী দিন
আমি এই যারা এসেছে তারাই মেরেছে, এই সমস্ত ছেলেরা মেরেছে আমাকে,
অভিযোগ করেছিল বলো একবার সামনে বলো, তুমি শিখো না। এই দেখুন আমার বোনের গায়ে মেরেছে, জেলা যুব হচ্ছে সম্পাদিকা।
প্রচণ্ড মাথা ব্যথা করছে আমার।
আপনি কে? আপনার নাম কি?
গন্ডগোল হয়েছে, আপনি ছিলাম।
আমার নাম অতীশ দীপঙ্কর দত্ত, বিধাননগর মণ্ডল 4-এর প্রেসিডেন্ট।
আপনি কি কে মারলো আপনাকে?
কে মারলো? কে মেরেছে?
এই যারা এখানে এসে তারাই মেরেছে।
কারা? বিজেপির
পীযূষ কানোরিয়ার লোকজন মেরেছে, পীযূষ কানোরিয়া দেখুন আমাকে মেরেছে।
পীযূষ কানোরিয়ার লোক, পীযূষ কানোরিয়ার লোক দেখুন আমাকেও মেরেছে, দেখুন।
এই দেখুন সম্পাদিকা, জেলা সম্পাদিকা দেখুন, এই দেখুন
আপনাদেরও মেরেছে?
আমাকেও ধাক্কা ধাক্কি করেছে, আমাকেও ফেলে দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শম্পা দেবনাথ, বিজেপি।
আপনারা কোন পার্টি করেন? আর আপনি
আমি যে যুব সভাপতি আমাদেরকে ধরে মারধর করছে প্রশান্ত দেবনাথ, গুন্ডা বাহিনী নিয়ে এসে বাইরের ছেলেদের নিয়ে এসে
কি নাম আপনার? আর আপনি মন্ডল সভাপতি?
মন্ডল বিধাননগর মন্ডল 4।
সব করছে। পীযূষ কানোরিয়ার লোকজন মেরেছে,
কেন মারলো? কেন মারলো?
কেন মারলে কী করে? আমরা প্রোগ্রাম করতেছি, কেন মারলে কী করে বুঝবো?
কি প্রোগ্রাম করতে এসেছিলেন?
আমাদের একটা ওই অনুব্রত মণ্ডল যেহেতু অ্যারেস্ট করা হয়নি, তার প্রতিবাদে আমরা একটা প্রোগ্রাম করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চশমাটা পর্যন্ত ভেঙে দিল।
তো মারলো কি জন্যে?
আমি তো কেনই বুঝতে পারছি কেন মারলো আমাকে।
মারলো কেন? তোমার সঙ্গে দেখছি
মারা হয়েছে। উনি এখানে এসে বাইরে থেকে ছেলে নিয়ে এসে তৃণমূলের দালালি করছে। উনি বলছে এখানে আমাকে ছাড়া প্রোগ্রাম হবে না, এখানে মন্ডল সভাপতি কেউ না।
উনি বলছে অনুব্রতকে অ্যারেস্ট করা যাবে না, করে প্রোটেস্ট করছে ওরা এসে।
বলছে অনুব্রত প্রোটেস্ট হবে না, ডাইরেক্ট বলছে।
কে বলছে?
পীযূষ কানোরিয়া বলছে এই প্রোগ্রাম করা যাবে না।
তোমার নাম কি?
আমার না প্রধান পীযূষ কানোরিয়া বিজেপি দলের সাসপেন্ড নেতা, বিজেপির লোক না উনি, বিজেপির কোনো দায়িত্ব নেই। জেলা সম্পাদিকা মন্ডল প্রেসিডেন্টকে মেরেছে, আমি জেলা যুব সভাপতি আমাকে মেরেছে, যুব জিএস তাকে মেরেছে।